নারায়ণগঞ্জ সিটি করপোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভীকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ৯ মে ভোর ৩টার দিকে শহরের দেওভোগ এলাকায় অবস্থিত চুনকা কুটির থেকে আইভীকে গ্রেফতার করে পুলিশ। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আইভীকে গ্রেফতারের কথা জানালে আইভী তাদের জানান, আমি সকালে যাব, রাতে নয়। এর আগে বৃহস্পতিবার রাত ১১টার দিকে পুলিশের একটি দল শহরের দেওভোগ এলাকায় অবস্থিত আইভীর বাড়ি চুনকা কুটিরে প্রবেশ করে। এ সময় আইভীর গ্রেফতারের খবরে স্থানীয় বাসিন্দারা ও তার নেতাকর্মীরা রাস্তায় নেমে আসলে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় আইভীর বাড়ির দিকে যাওয়া চারটি রাস্তার বাস, ঠেলাগাড়ি, ভ্যানগাড়ি ফেলে সড়ক অবরোধ করেন আওয়ামী লীগের নেতাকর্মী ও আইভীর সমর্থকেরা। আশেপাশের এলাকায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সকলকে আইভীর বাড়ির দিকে রওনা দেওয়ার আহ্বান জানান তারা। রাতভর আইভীর বাড়ি ঘিরে রাখে নেতাকর্মীরা। আইভীর গ্রেফতার ঠেকাতে দেওভোগের স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি আশেপাশের এলাকা থেকেও শুভাকাঙ্ক্ষীরা দেওভোগে এসে জড়ো হন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে আইভী বলেন, তাদের পুলিশদের বলবা, আমি দিনের বেলা ছাড়া যাব না। আমাকে আটক করতে হলে দিনের বেলা আসতে হবে, দিনের বেলায় আমাকে নিতে হবে। এদিকে পুরো এলাকা ঘিরে ফেলার ফলে বাড়ির ভেতরে গ্রেফতার করতে আসা পুলিশের দলটি আটকা পড়েন। রাত ১২টার দিকে পুলিশের অতিরিক্ত ফোর্স আসে ঘটনাস্থলে। রাতভর আইভীর কর্মী সমর্থকদের সাথে আলোচনার পর ভোরে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আইভীর বাড়িতে প্রবেশ করেন। পরবর্তীতে ভোরে আইভীকে গ্রেফতারের ঘোষণা দেয় পুলিশ। রাত ৪টায় মেয়র আইভীর সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, সকাল ৬টায় আমি বাড়ি থেকে তাদের সঙ্গে বেরিয়ে যাব। সরকার আমার সঙ্গে এ আচরণ না করলেও পারত, আমাকে হাউস অ্যারেস্ট দেখাতে পারত। আমার তো বিদেশে যাওয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে। আমি আলী মোহাম্মদ চুনকার মেয়ে পালিয়ে যাবার মতো কোনো কাজ করিনি। দলমত নির্বিশেষে সবার জন্যই কাজ করেছি। ভাইটি মারা গেছে ৪০ দিন হয়নি। এই ছোট ছোট বাচ্চাদের কে দেখবে? নারায়ণগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাসির উদ্দিন জানান, তার বিরুদ্ধে একাধিক মামলা আছে, তাকে গ্রেফতার করা হয়েছে।